আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মেঘলা মেঘলা আকাশ, তো এই পরিবেশে এই আকাশে ওয়েদার ডিমান্ড, তো ওয়েদার ডিমান্ডটা কি হচ্ছে, চা খাইতে হবে। তো আজকে আমরা চলে আসছি ফরিদপুরের টেপাখোলা, এইখানে যে আপনাদের বেড়িবাঁধ এবং এইখানে একটা পাম্প আছে, তেলের পাম্প, এই দুইটার মাঝখানেই মিঠু ভাইয়ের চায়ের দোকানে। তো এইটার খুবই নাম শুনছি আমরা, অনেকের মুখেই শুনছি যে মিঠু ভাইয়ের চা নাকি খুবই ফেমাস, খুবই ভালো। তো সেটাই আজকে আমরা নিজেরা খেয়ে টেস্ট করব এবং আপনাদের সাথে আমরা শেয়ার করব এবং কি কি প্রসেস করে তারা এই দুধ চাটা বানায় সেটাও আপনাদেরকে আমরা দেখাবো এবং এখানে যে প্যাকেজ আছে সেটাও আপনাদের সামনে আমরা শেয়ার করব। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
একটা চা 110। 10 চা কত করে?
তাহলে 25 টাকা। রুটি দুইটা 5 টাকা দিবেন আপনারা কেউ?
না, দুইটা টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার এটার নামটা কি, মানে দোকানে কি নামে চিনবে সবাই?
মিঠু চায়ের দোকান বলি সবাই।
মিঠু ভাইয়ের চায়ের দোকান না?
হ্যাঁ, মিঠু চায়ের দোকান।
আচ্ছা, এটা খুব নাম করা, খুব ভালোই। আর এটা লোকেশনটা কোথায় ভাই?
লোকেশন টেপাখোলা সুইচ গেটের আগে।
সুইচ গেটের আগে না? তো আপনার চার প্রশংসা অনেক শুনছি, তো আপনার চার বৈশিষ্ট্যটা কি, যে মানে কোন কোন কাজের জন্য বা কারণের জন্য আপনার এত প্রশংসা?
মূলত আপনার লো চাল, আপনার লো আমরা লো অতিরিক্ত দুধ জাল দিই।
হ্যাঁ,
দুধ জাল দিয়ে ঘন করার পরে আবার চা বানিয়ে আবার মনে করলেন যে ডাবল হিট দিই, তারপরে শর্ট দিয়ে স্পেশাল শর্ট দিয়ে তারপর বানানো হয়।
হ্যাঁ, আচ্ছা
আপনার খাইলেই বুঝবেন জিনিসটা কি।
আচ্ছা আচ্ছা। তো আপনার ইসে এটা কি দিচ্ছেন?
হলো সর মালাই বলে।
সর দিচ্ছেন মালাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এটার প্রাইসটা কোনটার কেমন?
প্রাইসটা হলো 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ, 25 টাকায় পেয়েছি আমরা।
সবই কি 25 টাকা না বেশি আছে কম আছে?
হ্যাঁ, 25 টাকা। উপরে উপরে চাইলে আপনার উপরে আছে, কিন্তু অত উপরেটা হয় না, 25 টাকা
25 টাকা না?
এর সাথে রুটি। হ্যাঁ, একটু সেটা বন আছে, দুইটা চা ভাগের দিই। এখানে বন রুটি আছে পুরা।
পুরা বনরুটি না? আচ্ছা, বনরুটি কত টাকা করে বিক্রি করেন?
বন রুটি 5 টাকা, চা একটা চা একটা রুটি দিয়ে হলো 30 টাকা।
আচ্ছা,
এটা দিয়া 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 দিয়া।
দাও, এই দুইটা দাও।
দুইটা ভাইকে দেখি দিয়া, ভাইকে দিয়ে যাও।
খেয়ে দেখি, টেস্ট করি। টেপাখোলা ভাইয়ের নামটা কি জানি বললো? মিঠু ভাইয়ের দোকানের আপনার দুধ চার রুটি খেয়ে দেখি কেমন, তারপরে বলবো। হুম, খুব টেস্ট, অস্থির চা। পাগল তোর ভাবির চা তো চিনি দিই ভরে তো হয়, ডায়াবেটিক্স হয়ে যাবি খালি। মিঠু ভাই, আপনাকে দোকান আগে ওই পাশে ছিল না? ওই পাশে কি আপনার বাবার দোকান না? ওটা ভিডিও নেওয়া লাগবে, বাপ ছেলের কথা কইছি না। হ্যাঁ, মিঠু ভাই। এর পরবর্তীতে যাব হলো, বুঝতে পারছি, এর পরবর্তীতে ওনার বাবার দোকানে যাব, চা খেয়ে বলবো আপনাদের কেমন।